আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির প্রশ্নের ক্ষেত্রে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে একটা প্রশ্ন এসেছিল, সেখানে খ নাম্বারে বলেছিল চার বিটের কোডটি ব্যাখ্যা করো। তো চার বিটের কোডটি কিন্তু বিসিডি কোড। আমরা জানি বিসিডি চার বিটের কোড, অ্যাসকি হচ্ছে আট বিটের কোড এবং ইউনিকোড হচ্ছে ষোলো বিটের কোড, আবার ইবিসিডিআইসি এটাও কিন্তু আট বিটের কোড। তাই আমাদের যেহেতু চার বিটের কোডটি ব্যাখ্যা দিতে বলেছে, তাই বিসিডি কোডের ব্যাখ্যা দিব। তো যাই আমরা এইভাবে লিখতে পারি, চার বিটের কোডটি হলো বিসিডি কোড, প্রথমে লিখে নিব। এখন অনেকের মনে হতে পারে ব্যাখ্যা তো লিখবো, কোনটুকু লিখবো, সংজ্ঞা লিখবো, বৈশিষ্ট্য লিখবো, নাকি ব্যবহার লিখবো, উদাহরণ লিখবো, কি লিখবো? সব কিছু অল্প অল্প লিখবো। প্রথমে সংজ্ঞাটা লিখি, বিসিডি কোড বলতে কি বুঝি, তার আগে বিসিডির পূর্ণরূপ লিখি। বিসিডির পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল। এই যে আমি লিখে দিলাম, বিসিডির পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডের ডেসিমেল, অর্থাৎ দশমিক সংখ্যার বাইনারি মান। তবে দশমিক সংখ্যার প্রত্যেকটা প্রতীক শূন্য থেকে নয় পর্যন্ত এর সমতুল্য চার বিট করে বাইনারি মান হবে, তাকে বিসিডি কোড বলা হবে। যেমন সংজ্ঞাটা আরও এইভাবে লিখতে পারি, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। লক্ষ্য করি, দশমিক সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত প্রতিটি অঙ্কের সমতুল্য চার বিট করে বাইনারি মানে প্রকাশ করাকে বিসিডি কোড বলে। দশমিক সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত প্রত্যেকটা চার বিট করে বাইনারি মান লিখব। যেমন সাতের বাইনারি মান হচ্ছে তিনটা এক, সাতের বিসিডি কোড আরেকটা বামে শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিতে হবে। একের বাইনারি মান এক, তাহলে বাম পাশে আরও তিনটে শূন্য দিয়ে চার বিট হবে, যাকে বলা হবে বিসিডি কোড। বিসিডি কোড সবসময় চার বিটের হয়। এখন বিসিডি কোডের এই হচ্ছে সংজ্ঞা, এই হচ্ছে পূর্ণরূপ, এই হচ্ছে উদাহরণ। আর একটু লিখতে পারি বিসিডি কোডের প্রকারভেদ। বিসিডি কোড বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যেমন সবচেয়ে বেশি ব্যবহার হয় B C D eight four two one. এই বিসিডি এইট ফোর টু ওয়ানকে এনবিসিডি বলা হয়। এছাড়াও আরও কয়েকটা বিসিডি কোডের প্রকারভেদ রয়েছে, যেমন B C D seven four two one, B C D five four two one, B C D two four two one এবং B C D six four two minus three. এগুলো কিন্তু বিসিডি কোডের প্রকারভেদ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এগুলো কি মুখস্থ করবো না, এইগুলো না মুখস্থ করলেও অন্তত এটা মনে রাখতে হবে। তাহলে আমরা এইটুকু লিখবো, সাথে এটা লিখবো, এটা আমি জানার জন্য উপস্থাপন করেছি। এবং এই বিসিডি এইট ফোর টু ওয়ানকে এনবিসিডি বলা হয়, তবে B C D eight four two one বেশি ব্যবহার করা হয়, সেজন্য এটাকে এনবিসিডি বলা হয়। এনবিসিডি পূর্ণরূপ হচ্ছে ন্যাচারাল বাইনারি কোডের ডেসিমেল, ন্যাচারাল বাইনারি কোডের ডেসিমেল। তা আর একটা বিষয় বলছি যে এটা অনেক শিক্ষার্থীর কঠিন মনে হতে পারে, এটুকু মুখস্থ না রাখলেও হবে, না লিখলেও হবে, আমি জানার জন্য উপস্থাপন করেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি এমনভাবে আলোচনা করেছি, এখান থেকে তোমরা অনেকগুলো এমসিকিউ কমন পাবে, আবার দুই মার্কসের প্রশ্ন আসলেও লিখতে পারবে। তো আশা করি মনে থাকবে।
আর এর এই সৃজনশীল প্রশ্ন যে টোটাল কিছুক্ষণ আগে দেখেছি, টোটাল সৃজনশীল প্রশ্নের উত্তর জানার জন্য আমি একটা প্লেলিস্ট তৈরি করেছি। সকল বোর্ডের সংখ্যা পদ্ধতির অঙ্কগুলি সমাধান করে আমি একটা প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা অন্যান্য বোর্ডের প্রশ্নগুলি এবং এই বোর্ডের টোটাল প্রশ্নের উত্তর দেখে নিতে পারবে সৃজনশীল। আমি মূলত এই খ নাম্বারের জন্য এইটুকু আজকে আলোচনা করার চেষ্টা করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।